Bapi Haldar Trinamool প্রার্থী, মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার তিনি প্রচারে বেরিয়েছেন। মন্দিরে পুজো দেওয়ার পর তিনি টোটোয় চেপে প্রচারে বেরোন। গঙ্গাসাগর দ্বীপের ধবলহাট পঞ্চায়েত এলাকায় মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার এই কাঠফাটা রোদে তিনি প্রচার করছেন। গরমকে উপেক্ষা করেই তিনি প্রচারে বেরিয়েছেন, টোটোয় চেপে তার প্রচার। প্রথমে তিনি মন্দিরে পুজো দেন, তারপর টোটোয় চেপে বাপি হালদার প্রচারে নামেন। সাগরের বাগবাজার এলাকার এক মন্দির থেকে পুজো দিয়ে তার টোটোয় করে প্রচার। গঙ্গাসাগর দ্বীপের ধবলহাট পঞ্চায়েত এলাকায় মথুরাপুর লোকসভা কেন্দ্রের trinamool congress প্রার্থী বাপি হালদার রোদকে উপেক্ষা করেই তিনি প্রচারে নেমেছেন। গঙ্গাসাগরে প্রচার করলেন তৃণমূল প্রার্থী বাপি হালদার। মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন তিনি। প্রচারে তপ্ত বঙ্গ সব শিবিরের প্রার্থীরা একেবারে জোর কদমে প্রচারে নেমে পড়েছে। এর আগে আমরা দেখালাম আসানসোলের সেই ছবি, প্রচারে নেমেছে। এছাড়াও উত্তর Kolkata র bjp প্রার্থী তাপস রায় তিনিও প্রচারে নেমেছেন সকাল সকাল। আর এখন যে ছবি আমরা দেখাচ্ছি মথুরাপুর কেন্দ্রের লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার। আমরা সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, বাপি হালদার তিনি প্রচারে নেমেছেন সকাল সকাল এই রোদকে উপেক্ষা করে, কি ছবি দেখা যাচ্ছে?
কর্মসূচির আওতায় থাকবে। আমি বেশি কথা বল,
দেখো, বাপি হালদার এই রয়েছে যে যে সাগরের যে ধবলাহাট, সেই ধবলাহাট গ্রাম পঞ্চায়েতে কিন্তু তিনি
ইতিমধ্যে শুধু আপনাদের বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্তরিক কেন্দ্রীয় সরকারকে বলে বলে যখন কোনো টাকা দিচ্ছে না, তখন ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমাদের রাজ্য সরকারের চুক্তি হয়েছে, তাই চার হাজার একশো কোটি টাকা, একশো কোটি টাকা আমাদের
এবং সেখানে প্রত্যেকটা মানুষ কার্যত রাস্তায় দুহাত ভরে তাকে কিন্তু এই যে দুহাত ভরে তাকে আশীর্বাদ দিচ্ছে। এই মুহূর্তে আমি হচ্ছে বাপি হালদারের কাছে যাবো, যে বাপি হালদার সেখানে কি বলে, এবং দেখো সেই
দেখুন, প্রচার চলছে কন্টিনিউ।
অনুমোদন করা হয়েছে কেন্দ্রীয় আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের
আজকের যে উচ্ছ্বাস, সত্যি সত্যি এটা আমাকে নতুন করে আরো প্রেরণা যোগাচ্ছে।
থেকে সেই কাজ শুরু হবে। আপনারা সাগরদ্বীপের মানুষ, মানুষ আজকে এই গঙ্গাসাগর সেতু মাননীয় মুখ্যমন্ত্রী ঐতিহাসিক পঁচিশ আর্থিক বছরের বাজেটে তিনি ঘোষণা করেছেন তিন বছরের মধ্যে তিনি গঙ্গাসাগর সেতু জন্য বরাদ্দ
এরা অভূতপূর্ব যে যোগদান, মায়েরা যেভাবে রাস্তার দুপাশ থেকে বাড়ি থেকে বেরিয়ে এসে যেভাবে আশীর্বাদ করছে, আন্তরিকভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং প্রিয় মুখ্যমন্ত্রীর প্রতি যে আবেগ, উচ্ছ্বাস, এখানে সাগরের এই মানুষদের দেখেই বোঝা যায়।
এই প্রচন্ড কাঠফাটা রোদে এই যে প্রচার সারছে সকাল থেকে রাত পর্যন্ত, কি মনে হচ্ছে যে কষ্ট তো হচ্ছে, সেই জায়গায় কতটা কিভাবে খাওয়া দাওয়া বা সুস্থ শরীর রাখতে গেলে কি নিয়ম কানুন পালন করছে?
বারোশো কোটি টাকা, তার মধ্যে প্রথম দফায় তিনি দুশো কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন, কাজ শুরু হতে শুরু হবে। নির্বাচনের কতগুলো প্রটোকল আছে, প্রটোকলের পরে শুরু হবে।
দেখুন, আমরা সারা জীবনই একেবারে মানুষের সাথে, মানুষের পাশে, গ্রামাঞ্চলের মানুষ আমরা।
তাহলে আজকের গঙ্গা যেটা সবসময় একটা বার্নিং প্রবলেম ছিল যে দুয়ার
সুতরাং নিয়ম
সেই নিয়ম অনুযায়ী নিয়মকে সামনে রেখে আমরা এমন কোনো এ না যে জীবনে কোনো রুটিন না বা গতানুগতিক পদ্ধতিতে কখনো রৌদ্র, কখনো বৃষ্টি, কখনো বন্যা, প্রত্যেকটাতে আমরা ছিলাম।
মানুষকে পাঁচ ঘন্টা ছ ঘন্টা দাঁড়াতে হয়। কেন্দ্রীয় সরকার বারবার কথা যে একটাও টাকা দেয়। আপনারা জানেন, সেই জায়গাতে যখন হাজার হাজার লাখ লাখ মানুষ আসে, কি কষ্ট করে
তাই আজকের যে রোদ নতুন কিছু নয়।
কেন্দ্রীয় সরকারের
দশ তারিখ থেকে এক মাসের মতো হয়ে গেল, যেখানে আরো এক মাস প্রচারে কেমন কতটা আসে
আপনাদের শেষ
মানুষের যে আবেগ ও যে ইচ্ছা,
একশো দিনের কাজের টাকা আমাদের রাজ্য সরকারের
আগামী দিন যে তৃণমূলের রেকর্ড তৃণমূলই ভাঙছে।
আপনারা জানেন।
পরিবারের নামে যে।
একদম বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। গঙ্গাসাগর দ্বীপের ধবলহাট পঞ্চায়েত এলাকায় মথুরাপুর লোকসভা কেন্দ্রে trinamool congress প্রার্থী বাপি হালদার তিনি এই কাঠফাটা রোদে প্রচারে বেরিয়েছেন। মন্দিরে পুজো দিয়েই তার প্রচার শুরু হয়।